নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে fourteenth April to twentieth April, fourteenth April to twentieth April two thousand twenty five. এই সপ্তাহে কিন্তু নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ পনেরোই এপ্রিল নববর্ষ শুরু হচ্ছে চোদ্দশো বত্রিশ সাল। এই চোদ্দশো বত্রিশ সাল নিয়ে আপনাদের কাছে কখন এই নববর্ষের সময়টা শুভ সময়, কখন বারবেলা, কখন অমৃত, আমি কিন্তু অলরেডি প্রোগ্রাম দিয়ে দিচ্ছি এই বছর কখন শুভ নববর্ষ বা কখন নববর্ষে আপনি পুজো করবেন, এবং রাশি অনুযায়ী কি উপাচার বা কিভাবে সিদ্ধিদাতা গণেশকে বা আমাদের মা লক্ষ্মীকে কিভাবে পুজো করবেন বা কিভাবে প্রসন্ন করবেন, কি উপাচার করে কিভাবে লাভান্বিত হবেন বা ব্যবসার স্থলে কি করবেন, সেগুলো কিন্তু অলরেডি আমি দিয়েছি। এরপরেও যদি আমি সুযোগ পাই আপনাদের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা আরো কিছু উপাচার বা কিছু টোটকা বা কিছু কার্যকরী কিছু আইটেম যেগুলো করে আপনারা খুব লাভবান হবেন। আজকে আরম্ভ করব আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। কেন আমি বলি গ্রহ রাশি কিন্তু প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে, প্রত্যেক মুহূর্তে, কখনো বক্রি থেকে মার্গী, কখনো আপনার অস্ত থেকে উদয়, উদয় থেকে অস্ত। শনি এই মুহূর্তে বসে আছে আপনার রাহুর সাথে জুতি তৈরি করে, বৃহস্পতি বসে আছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে আপনার কর্কট রাশিতে, কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই সিচুয়েশনে চন্দ্র কন্টিনিউ মুভ করছে আড়াই দিন অন্তর অন্তর, চন্দ্র আড়াই দিন। এবার বুধ আর শুক্র, বুধ আর শুক্র কিন্তু আপনার সেও কিন্তু তার মুভ করবে। সুতরাং এই সিচুয়েশনটা আপনাদের কাছে আগে ক্লিয়ার করে এবার বারো রাশির কি এফেক্ট, আপনার রাশি কি বলছে তার জন্য চলুন আলোচনা করি। মিথুন রাশি, শরীরে আপনার আগের চেয়ে অনেকটা বেড়ে, শরীরে যে প্রবলেম, যে ব্যথা বেদনা, হাইপার টেনশন, অস্থিরতা বোধ, হাত পা কাঁপা, এগুলো কিন্তু আপনার অনেকটাই আপনার বেটার হবে। এবং কোনো কারণবশত আপনি কোথায় আপনাকে যেতে হতে পারে, কর্মসূত্রে বলুন, পড়াশোনার সূত্রে বলুন, কারোর কাজের ক্ষেত্রে আপনার যেতে হতে পারে, টেনশন কিন্তু আপনার বাড়বে। আপনাকে আমি সাজেশন দেবো বা অ্যাডভাইস দেবো, যদি আপনার একান্ত প্রয়োজন না হয় এই সপ্তাহে আপনি কিন্তু ট্রাভেলটা অ্যাভয়েড করুন। এই সপ্তাহে ট্রাভেলটা অ্যাভয়েড করুন। আপনার মানে বেশি করে রেস্ট নিতে পারলে আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে, যথেষ্ট আপনার রেস্ট নিতে পারলে ভালো হবে, আপনার জন্য এটা যথেষ্ট ভালো। ঘরে বা আপনার ফ্যামিলিতে আপনার বা আপনার আদার্স কোনো মেম্বারে কোনো শুভ কাজ হতে পারে বা কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, পূজা পাঠ হতে পারে, এবং ফ্যামিলি কিছু পারপাস, বিশেষ করে কোনো মাঙ্গলিক কাজের পারপাসে আপনার অর্থ খরচ হতে পারে, এবং বাড়িতে কোনো পূজা আর্চা হয় সেখানে আপনার খরচ হবে, আর্থিক চাপ হবে, কিন্তু মানসিক চাপও আপনার বাড়বে এবং খরচও বাড়বে, মেজাজটা খুব খিটখিটে হয়ে যাবে আপনার। কর্মক্ষেত্রে আপনার কাজ দেখে আপনার কাজ দেখে আপনার কাজের প্রতি এতটাই স্যাটিসফাই হবে আপনার বস বা কলিগরা যথেষ্ট আপনার প্রতি মানে প্রশংসিত করবে, আপনার প্রশংসা করবে, কলিগরা আপনার প্রতি পুরো ফিদা হয়ে যাবে, অর্থাৎ বসও আপনার যথেষ্ট প্রশংসা করবে। ব্যবসা যারা যথেষ্ট ডেভেলপ করবে, আপনি মার্কেটে নাম করতে পারবেন, ডেভেলপ হবে, মান সম্মান হবে এবং আপনার মানে কি বলবো, আপনার নতুন কিছু শেখার ইচ্ছা হবে। এবং আপনি যারা স্টুডেন্ট আছেন, আপনারা যারা স্টুডেন্ট আছেন, আপনাদের কিন্তু অবশ্যই পড়াশোনা অনেক বেশি ধ্যান দিতে হবে, কনসেন্ট্রেট করতে হবে, মনটা উদাস হলে হবে না, অস্থিরতা হলে হবে না, আপনাকে অনেক বেশি কোচিং করতে হবে, টিচারের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে, নাহলে কিন্তু আপনাকে পড়াশোনা যেটা অনেকটা নষ্ট হবে, রেজাল্ট কিন্তু খারাপ হতে পারে। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা ডিসকাশন আমি করলাম, সমস্ত নটা গ্রহের উপর বেস করে কিন্তু আলোচনাটা করলাম। অবশ্যই আপনাদের মিলতে বাধ্য, আমি এত কথা বলছি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন, যে যতই যা কথা বলুক, যদি দেখছেন, আমি এত কথা যদি দেখছেন কখনো কোনো আপনাদের সাথে মিলতে একটু ডিস্টার্ব হয়েছে, তাহলে একদম নেগলিজেন্সি যদি অ্যাস্ট্রোলজি মেনে আপনি মানেন, তাহলে আপনার পরিচিত কারোর কাছে যান, যাকে আপনার ভরসা লাগে, যাকে দেখিয়ে নিন, আপনি হাতটা দেখান। যেমনি আজকে আপনাকে একজন ফোন করে বলছিলেন যে আমার যে সহকারী তার কাছে যে আমার ডেট অফ বার্থে আপনি বলছেন হাত দেখে, আমি আলবাত বলছি হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার, হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার। আপনার আদি অনন্ত সমস্ত হাত দেখে বলা যায়। আপনি অ্যাকচুয়াল মানুষটা কি, আপনি কি মনে ভাবছেন, আপনার ভবিষ্যতে কি হবে, অতীতে কি করেছে, বর্তমান কি, সব বলা যায়। এমনকি আপনি রাশি লগ্ন বলা যায়, কনফার্ম বলা যায়। আপনি অভিনয় করছেন না অরিজিনালিটি মেনটেন করছেন, আপনার আদৌ আর্থিক জায়গাটা ভালো না আপনি আর্থিক সচ্ছলতা নেই, পুরোটাই বলা যায়। অনেকে আমাকে পরীক্ষা করেছে, অনেকেই পরীক্ষা করেছে, কিন্তু অ্যাস্ট্রোলজিতে কিন্তু এই পরীক্ষা করার জায়গা নয়। আপনার যদি সত্যি দরকার তাহলেই আসবেন। যাই হোক, যদি আপনার ডেট অফ বার্থ না থাকে, আপনার যদি কোনো কনফিউশন থাকে, অবশ্যই হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনার যে চেম্বার আছে তাও করতে হবে না। আপনি কি করবেন, আপনি অনলাইনে ফোনপে, গুগল পে মধ্যে পে করে আপনি কিন্তু আপনার হাতটা ছবিটা পাঠিয়ে, ফেসের ছবিটা পাঠিয়ে আপনি কিন্তু প্রপার প্রেডিকশনে নিতেই পারেন। যে কোনো বয়সে, আপনার ষাট বছর হয়েছে নো প্রবলেম, সত্তর বছর, আশি বছর, প্রত্যেকটা বয়সে, বা আপনার দু বছর তিন বছর সন্তান আছে অবশ্যই নিতে পারেন। চার বছরের সন্তান, অনেকেই বলে এই বয়সের পর বিচার হয় না, কখনোই না। ওই ভ্রান্ত ধারণা মাথা দিয়ে বের করে ফেলুন। ষাট বছর আর পাঁচ বছর এই ভ্রান্ত ধারণাটা বের করে ফেলুন মাথা থেকে। অ্যাস্ট্রোলজি এখন সেই জায়গায় নেই। অ্যাস্ট্রোলজি যথেষ্ট সায়েন্টিফিক। জন্মানোর পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত বিচার সবার হয়। আর যদি বাস্তু রেক্টিফিকেশন প্রয়োজন হয়, বাস্তুটা আলবাত রেক্টিফিকেশন প্রয়োজন আছে। মিডিয়াতে সবসময় যারা আমার অনলাইন প্রোগ্রাম, ওই যে ফোন ইন প্রোগ্রাম শুনেছেন, দীর্ঘদিন মিডিয়াতে যখন ছিলাম, তারা জানেন পার্থ প্রেডিকশন একটা মাটিতে পড়ে না।
যাই হোক, যদি যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five phone করে ইন ডিটেলস জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যারা প্রেডিকশন নিচ্ছেন, তারা বিদেশে আমার প্রচুর ফোন থাকে, প্রচুর বুকিং থাকে, তার মধ্যে আমার দেশের লোককেও কিন্তু আমি সেই সার্ভিসটা দিই। আমাকে একটা সময় নিয়ে আমি সেই সময়ের মধ্যে আপনাকে আমি প্রপার আপনাকে গাইডলাইনটা দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন। সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।